একাধিক দাবিতে সংস্থার ডিভিশনাল অফিসে বিক্ষোভ এবং ডেপুটেশন দিল নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট ড্রাইভার এন্ড তৃণমূলের শ্রমিক কর্মচারী সংগঠন।
আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পাঁচ দফা দাবির ভিত্তিতে দীপেশ দাসের নিকট ডেপুটেশনে দলে। বন্দে মাতরম। বন্দে মাতরম। আইএনটিইউসি জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দীপেশ দাসের নেতৃত্বে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। শ্রমিক স্বার্থে দীপেশ দাসের নেতৃত্বে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই পাঁচ দফা দাবির ভিত্তিতে দীপেশ দাসের নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই পাঁচ দফা দাবির ভিত্তিতে চেয়ারম্যান সাহেবের নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই পাঁচ দফা দাবির ভিত্তিতে দীপেশ দাসের নেতৃত্বে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
কারণ অন্যান্য সংস্থার থেকে আমরা অনেকটা স্বনির্ভর। আমরা আমাদের 10% বেতনের টাকা তুলি, পার্সের টাকা তুলি, তেলের টাকা তুলি, তারপরে আবার লেবার সিকিউরিটি মজদুরদের বেতনও আমরা দেই। তাহলে বুঝতে হবে আমরা কতটা স্বয়ংসম্পূর্ণ। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর একটা সংস্থা।
বেতন বৃদ্ধি করতে হবে। এই বন্দে মাতরম। এই বন্দে মাতরম। এই এনটিইউসি জিন্দাবাদ। এই এনটিইউসি জিন্দাবাদ।
আচ্ছা, আমাদের প্রথম দাবি যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে একই দাবি করে আসছি, মজদুর সিকিউরিটি সাফাই কর্মীদের ন্যূনতম বেতন আর 1400 টাকা বা 1500 টাকা বাড়ালে পরে সেই ধাপটায় পৌঁছে যাবো। যতটুকু ছিল বারংবার আমরা এটা বলতে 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 চেয়ারম্যান সাহেব আমাদের দাবিকে মান্যতা দিয়েছে। আমরা
আমরা যেটা লেবার অ্যাক্টে যেটা রয়েছে ন্যূনতম মজুরি, সেটা আমরা পৌঁছাবো। তবে আমাকে দুটো বোর্ড মিটিংয়ের সময় দিতে হবে। আমি দুটো বোর্ড মিটিংয়ে এটা করবো। একটা বোর্ড মিটিংয়ে একটু বাড়াবো, পরের বোর্ড বাড়াবো। আমাদের এই মুহূর্তে যে ইনকাম, আয়, সেটা অনেকটা কমে গিয়েছে।
মূলত প্রধান আমাদের আজকের দাবির প্রথম পয়েন্টই রয়েছে মজদুর সিকিউরিটি সাফাই কর্মী যারা, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা একটাই দাবি করে আসছি, মজদুর সিকিউরিটি সাফাই কর্মী যারা আছেন তাদের সরকার ঘোষিত ন্যূনতম বেতন কম 9,953, তারা আজকের দিনে দাঁড়িয়ে 8,500 টাকা পাচ্ছে। আমরা চাই তাদের বেতন কমটা একদম সরকার নির্ধারিত করা হোক। আর দ্বিতীয় দাবি রয়েছে চুক্তিভিত্তিক কর্মী হচ্ছে এনবিএসটিসির মেরুদণ্ড। এই মুহূর্তে 2200 চুক্তিভিত্তিক কর্মী, 400 কন্ট্রাকচুয়াল লেবার মজদুর সিকিউরিটি। এত পরিমাণ চুক্তিভিত্তিক কর্মীর যদি পেটে খাওয়া না থাকে ঠিকমতো, তাহলে সংস্থা কীভাবে সচল হবে? 1091 নাম্বার মেমো যেটা সরকার, আমরা সরকার ঘোষণার বাইরে একটা দাবিও রাখছি না। 1091 নাম্বার মেমো যেটা সরকার ঘোষিত, সেটা এনবিএসটিসির ক্ষেত্রে লাগু করার ক্ষেত্রে প্রশাসনের উদাসীনতা ফলো করা যাচ্ছে। আমরা চাই প্রশাসন এই বিষয়ে দ্রুত হস্তক্ষেপ করুক। এবং তৃতীয় দাবি রয়েছে, আপনারা জানেন না, এই মুহূর্তে কন্ডাক্টর দিয়ে এলডিসির কাজ করা হচ্ছে, কন্ডাক্টর দিয়ে লাইনের চেকিং করানো হচ্ছে, লাইনের ড্রাইভারকে তুলে নিয়ে এসে আধিকারিকদের গাড়ি চালানো হচ্ছে। তাতে কী হচ্ছে, রাস্তায় গাড়ি কম পড়ে যাচ্ছে।
অটোমেটিক নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে। আমরা চাই এই সমস্ত ব্যবস্থাগুলো বন্ধ হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিক পরিষেবাকে সচ্ছল রাখার জন্য আমাদের ভর্তুকি দেন। আমরা চাই মানুষ পরিষেবা পাক, মানুষ পরিষেবা পাক। আর প্রমোশন প্রথা সংস্থা দীর্ঘদিন ধরে বন্ধ, প্রমোশন প্রথা নিয়েও উদাসীনতা লক্ষ্য করা যায়। কেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আধিকারিকরা রয়েছে, তারা এই বিষয়ে কেন প্রয়োজনীয় পদক্ষেপ নেন না কেন? আমাদের প্রশ্ন রইল এটা। আর আমরা আজকে আরেকটা কথা আপনাদের বলতে চাই, আপনারা জানেন 5-6 দিন আগে একটা বিচ্ছিন্ন ঘটনা এনবিএসটিসিকে নিয়ে তোলপাড় হয়েছিল। আপনাদের কাছে এই বার্তাটাও দিতে চাই যে ডেপুটেশন কাকে বলে, আর আপনারাই বিচার করুন সংগঠন বা সংস্থা কিভাবে চলছে, শ্রমিক কর্মচারীরা কোন পথে পরিচালিত হচ্ছে। ডেপুটেশন রাতের অন্ধকারে ছজন মিলে গোপনে ডেপুটেশন হয় না, ডেপুটেশন দিতে হয় প্রকাশ্যে। এটা শুধু কুচবিহার ডিভিশনের অন্তর্গত নেতাকর্মীদের নিয়ে, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা, আমার তো 21টা ডিপু রয়েছে। এটা একটা ছোট্ট ট্রেলার যে শ্রমিক কর্মচারী ডেপুটেশন দেবে দিনের বেলায় বুক চিতিয়ে নিজের দাবি আদায়ের জন্য লড়াই করবে। গোপনে ছজন মিলে সেটিং করে কোনোদিনও ডেপুটেশন হয় না। এই বার্তাটাও দেওয়ার ছিল আমার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।